আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে দুই হাজার পঁচিশ সালে এসেও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সঠিকভাবে ডিঅ্যাক্টিভ করতে পারেন না। তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কীভাবে সঠিক নিয়মে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে পারেন না। তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনার ছোট্ট একটু অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথম চলে যাবো আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। তো আপনারা এটি ওপেন করে নেবেন। এখানে ট্যাপ করার সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের ইনস্টাগ্রামের মেন পেজটা এখানে শো করছে। তো আপনি এখানে নিচে বাম দিকের নিচের দিকে দেখতে পারবেন যে প্রোফাইল নামে একটি অপশন। তো আপনি এটার উপর একটি ট্যাপ করে দিবেন এবং এখানে দেখতে পাবেন যে ডান দিকে উপরের দিকে কোনায় একটি থ্রি ডট আইকন। তো আপনি থ্রি ডট আইকনের উপর একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন যে এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন আছে। তো এটি উপরেই থাকে, তো আপনারা এটি পেয়ে যাবেন। তো এটির উপর একটি ট্যাপ করে দিবেন। এটির উপরে ট্যাপ করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন এবং এখানে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন। তো ভিউয়ার্স, আপনারা পার্সোনাল ডিটেলসের উপর একটি ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন নিচের দিকে দেখতে পারবেন control account ownership and control নামে একটি অপশন। তো ভিউয়ার্স, আপনারা এটির উপর একটি ট্যাপ করে দিবেন। তো এর উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো ভিউয়ার্স, আমরা এই এইখানে পেয়ে যাব আমাদের ডিঅ্যাক্টিভ করার অপশনটা। তো ভিউয়ার্স, এখানে একটি ট্যাপ করে দিব এবং এখানে আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা শো করছে। তো আমরা এখানে একটি ট্যাপ করে দেবো এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে একটি অপশন পেয়ে যাচ্ছে যে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। তো এখানে লেখা আছে deactivating your account is temporary. তো আপনি যদি এখানে সিলেক্ট করে নিচে কন্টিনিউ নামে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দেন তাহলে আপনার এই অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এটি সিলেক্ট করে নিলাম এবং এখানে কন্টিনিউ নামে অপশনের উপর ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে for your security please re enter your password continue, মানে আপনি যে পাসওয়ার্ড দিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলেছিলেন বা তৈরি করেছিলেন তো সেটি এখানে দিয়ে দিবেন। তো আমি যে পাসওয়ার্ডটা দিয়ে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলেছিলাম তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন, তো এটির উপরে একটি ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেটিং your Instagram account. তো আপনাকে এখানে একটি রিজন দিতে হবে যে আপনি কী কারণে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে নিচের দিকে চলে এসেছি এবং এখানে লেখা আছে সামথিং ইলস, তো আমি এই অপশনটা সিলেক্ট করে নিলাম। তো ভিউয়ার্স, আমি এটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কন্টিনিউ নামে একটি অপশন পাচ্ছেন, তো এটির উপরে একটি ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আছে কম confirm temporary account delete deactivation.
তো ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে confirm temporary temporary account deactivation, মানে আপনি কি আপনার কম অ্যাকাউন্টটা এখানে ডিঅ্যাক্টিভ করতে যাচ্ছেন সেটি নিশ্চিত করার জন্য এটি দিয়েছে। তো ভিউয়ার্স আপনি আমরা যেহেতু এটি ডিঅ্যাক্টিভ করে দেবো তাই এইখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেটেড অ্যাকাউন্ট, তো এটির উপর একটি ট্যাপ করে দেবো। তো ভিউয়ার্স এটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এখান থেকে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এখান থেকে লগ আউট হয়ে গেল বা হারিয়ে গেল, যার জন্য আমরা এখানে আমাকে পুনরায় লগ ইন করতে বলছে। তো ভিউয়ার্স এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এখানে আমাকে পুনরায় পাসওয়ার্ড, ইমেল বা নম্বর টম্বর যেটা দিয়ে খোলা ছিল সেটাই দিতে হবে। তো ভিউয়ার্স ঠিক একইভাবে আপনারা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এই নিয়মে সঠিক নিয়মে সম্পূর্ণভাবে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটি দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।